আমার সামনে মানিকছড়ি রাঙ্গাপানির সৌন্দর্য, এত যে গরম লাগতেছে, দেখতে পাচ্ছেন মেলায় অনেক মানুষ, এই পুরো মানুষ। এখন দুপুর প্রায় 3টা বাজছে। মির্জালে, লক্ষ্মীছড়ি মির্জালে ভান্তে অন্ত্যেষ্টিক্রিয়া মেলায় ঘুরতেছি এখন। এখানে ভান্তের দেহ রাখা আছে, ভান্তের দেহ রাখা আছে এখানে। Buima jado kre hole ate map omra. Dokre ke mal ase, dokre mal ase, sudu le kre lo. Mela se boro kheteছে boro. ঘুরে ঘুরে ক্লান্ত, গলা শুকাই গেছে। এখন যেখানে শরবত দিতেছে সেখানে যাইতেছি এখন শরবত খাওয়ার জন্য। এতক্ষণ ধুলাবালি খাইছি, এখন শরবত খাবো।
পানির মেলা,
পানির মেলা, পানির মেলা, পানির মেলা মনে হয় যে শরবতের মেলা। সাদা পানি না, শরবত, শরবত। ফাইনালি মির্জালে, লক্ষ্মীছড়ি মির্জালে চলে আসলাম। দেখতে পাচ্ছেন, এটা কিনে ফেলছি। এটা যেখানে ভান্তে দেহ পুড়াবে সেখানে এটা দিতে হবে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মেলায় চলে আসছি, দেখতে পাচ্ছেন মেলা। এত মানুষ ভিড়, দেখতে পাচ্ছেন মির্জালে জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া সুবর্ণ ক্ষেত। আমার সামনে মানিকছড়ি রাঙ্গাপানির সৌন্দর্য। মানিকছড়ি রাঙ্গাপানির সৌন্দর্য। মেলা বসছে, দেখতে পাচ্ছেন এত মানুষ, বাহ। হ্যাঁ? Jong ana, ngale ka buhna webo. এই যে মানুষ। প্রণাম করতে হবে এখন। ও মাই গড, এত যে গরম লাগতেছে, দেখতে পাচ্ছেন মেলায় অনেক মানুষ, এই পুরো মানুষ। এখন দুপুর প্রায় 3টা বাজছে। আমরা আছি, হ্যাঁ, মির্জালে ঘুরতেছে অনেকে, একদম রোদ পড়তেছে, গরম লাগতেছে। একটু মেলার ভিতরে ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছেন মেলায় বসছে অনেক, এত যে মানুষ হইছে।
Wah, lupre bono. Hei, chete bo, kiu mo thong thobe ma. সবাই ঘুরতেছে। মাই গড, গরম লাগতেছে, প্রচুর রোদ, রোদ পড়তেছে, তার মাঝে মানুষের, ও মাই গড, ভিড়, এত গরম। ওই সাইডে, সাইডে। মিরজালে, লক্ষ্মীছড়ি মিরজালে ভান্তে অন্ত্যেষ্টিক্রিয়া মেলায় ঘুরতেছি এখন। এই চারদিকে ধুলাবালি, ধুলাবালি উঠতেছে, ধুলাবালি। চলো, চলো, চলো। হায় রে, কোথায় তাকাবো, সব দিকে সুন্দরী মেয়ে। হায়, কি একটা অবস্থা। এখানে পঞ্চশীল গ্রহণ করতেছে সবাই। দেন এখানে ভান্তে দেহ রাখা আছে, এখানে ভান্তে দেহ রাখা আছে। একটু পরে উঠবো, উঠে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ভিতরে ঢুকবো এখন। উঠে আসছি। দেখতে পাচ্ছেন? ভান্তের দেহ, ভান্তের দেহ রাখা আছে এখানে। উপরে চলে আসছে, উপরে। দেখতে পাচ্ছেন, আরো অনেকে আসতেছে, নেমে চলে যাচ্ছে এখন, নেমে চলে আসছে। ও মাই গড, গরমের মধ্যে সবাই ঘুরতেছে যে যার মতো। ওই মা, jado kre hole ate map আমরা। Dokre ke mal ase, dokre mal ase, sudu lekre lo. Mela se boro khetese boro. ঘুরে ঘুরে ক্লান্ত, গলা শুকাই গেছে। এখন যেখানে শরবত দিতেছে সেখানে যাইতেছি এখন শরবত খাওয়ার জন্য। এতক্ষণ ধুলাবালি খাইছি, এখন শরবত খাবো। এটা কি জানি না, বাট এখানে পানি দান করতেছে। শরবত, শরবত, শরবত ল রিল। পাপড়, পাপড় নাই কি বানাইতেছে। সহ। পানির মেলা। পানির মেলা। সকায়, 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 সকায়।
পানির মেলা। পানির মেলা।
পানির মেলা মা, পানি সবাই তো পানি। শরবত, শরবত।
পানির মেলা, পানির মেলা, পানির মেলা মনে হয় যে শরবতের মেলা। সাদা পানি না, শরবত, শরবত। এখানে পানি দান করতেছে, সেখানে আসছি। পানি না, শরবত। ও, এক পাশে এটা পানি মনে হয়, এটা শরবত। শরবত খেলাম এখন। তো যে গরম লাগতেছে ভাই, একটু শরবত খেলাম, দেন একটু উপরে যাচ্ছি। এই লাগে না গরম গরম পুরে। এই তোমরা কি করতেছো এখানে? তোমাদের বাড়িটা কার? তো গাইস, পিছনে ওই রাস্তায় সেখানে অন্ত্যেষ্টিক্রিয়া মেলা চলতেছে, আর আমরা এই পাশে চলে আসছি। গরম লাগতেছে যার কারণে। এখানে ত্রিপুরা বাড়ি নাকি কার বাড়ি যায় না, এখানে আসছি। তোমাদের বাড়ি এটা? তোমাদের বাড়ি? ও, এদের বাড়ি এটা। এখানে আসছি আর আমরা এখানে আসলাম, একটু রেস্ট নিয়ে আবার চলে আসছি। তো এখন এখানে সই নৃত্য নাচতেছে, এখন সেটা দেখার জন্য যাচ্ছি। এখন সই নৃত্য দেখার জন্য যাইতেছি। এখন মানুষ যাওয়ার পথ নাই, বাপ রে বাপ, এত মানুষ হয়েছে মেলায়। চলো, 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 সই নৃত্য দেখার জন্য যাইতেছে এখন। তালা দেখার জন্য অলরেডি নাচটা শুরু করে দিচ্ছে, তো সেটা দেখার জন্য আসছি। এই এত মানুষ কই? এই মানুষের কেমনে দেখবো? যাওয়ার রাস্তা নাই, এত যে মানুষের ভিড়, কিভাবে নাচটা দেখবো সেটা ভাবতেছি। এই এত মানুষ, এই যা করে হলো, করে যা। এত মানুষ, ইস, মানুষ, কি আর বলবো, বলার বাইরে। এত যে মানুষ, উফ, সুন্দরী মেয়েরা, বাহ। এই দেখতে পাচ্ছেন, অনেক সবাই নাচ দেখতেছে।
Riga luru toye, riga luru toye. Riga re boisor toye, riga re boisor toye, noga lumrara.
Finally guys, মেলা থেকে চলে যাচ্ছি এখন। শেষ, ব্লগটা এই পর্যন্তই। চলে যাচ্ছি এখন বাসায়। সো ব্লগটা এই পর্যন্তই, আর দেখা হবে না, পরে দেখা হবে। So bye bye, tata.